কি বন্ধুরা, কি ভাবছো হঠাৎ করে আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, একটু পর তোমরা সব জানতে পারবে। আগে আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নেই, কারণ আগের থেকে কোনো কিছুরই প্ল্যান করা ছিল না। হঠাৎ করে প্ল্যান হলো আজকে আমরা যাব ফালাকাটা পার্কে একটা বান্ধবীর বার্থডে সেলিব্রেট করতে। তাই তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে পড়েছি, দেখতেই পারছো তোমরা। তো চলো এখন যাওয়া যাক, আর তোমরাও সাথে থাকো।
সো দিনকাল কেমন চলছে সবার? Hey dears, I am Khushi and welcome back to our channel Adi Khushi real story. তো আজকে আমি কোথায় যাচ্ছি, কি করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কিছুটা হলেও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তো আমার হাতে একদম টাইম নেই, হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা যাব ফালাকাটায়, কারণ একটা বান্ধবীর মানে বার্থডে ছিল, কিন্তু বার্থডেটা আজকে না, কয়েকদিন আগে বার্থডে ছিল, বাট সেটা সেলিব্রেট করা হয়নি। তাই ভাবলাম আজকে সবার টাইম হলো যাওয়ার, তার জন্য আজকে যাচ্ছি হঠাৎ করে বান্ধবীকে সারপ্রাইজ দেওয়ার জন্য, বার্থডে সারপ্রাইজ। তো আজকে ব্লগটা তো খুব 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 মজা হতে চলেছে, তাই তোমাদেরকে বলছি ভিডিওটা কেউ স্কিপ করবে না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমি পুরোপুরি রেডি, দেখতেই পারছো, একদম হাতের টাইম নেই। বান্ধবীরা আমাকে বারবার করে কল করছে, তুই কোথায় আছিস তাড়াতাড়ি আয়, ওরা বাজারে আমার জন্য ওয়েট করছে। বাট আমার এখনও পর্যন্ত হয়ে ওঠেনি, কারণ আমি এখন ভাত খাবো, মা তো ভাত না খেয়ে যেতে দিবে না, বলছে যে একটু খেয়ে যাই, আমি বলছি খাবো না। যাই হোক একটু খেয়ে দিয়ে তারপর বেরিয়ে যাবো। যাই হোক তোমাদের সাথে এখন কথা বলার টাইম নেই, বাড়ি থেকে বের হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি, তোমরা সাথে থেকো, দেখতে থেকো, ঠিক আছে? টাটা। আমি এখন বাড়ির থেকে বের হয়ে পড়েছি ফাইনালি। তো আমার বান্ধবী আমার জন্য বাজারে ওয়েট করছে, তো চলো তাড়াতাড়ি করে যাই, কারণ বারবার করে ফোন করছে। আর ততক্ষণে তোমরা একটা সিনেম্যাটিক শট দেখতে থাকো।
সো ফাইনালি তারপর আমার ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল, তোমরা দেখতেই পারছো। তো ওরা ভীষণ লজ্জা পায়, ওদেরকে বলছিলাম যে তোদের মুখটা একটু দেখা না রে, ওরা বলছে না আমার লজ্জা লাগে। যাই হোক এখানে আমরা অনেক মজা করছিলাম। আর ও বলছিল যে না ক্যামেরা বন্ধ কর, আমি বলছি না আমি ক্যামেরা বন্ধ করব না। তো দেখো আমরা ফাইনালি কেকের দোকানে চলে আসি। এখানে আমরা দেখছি যে কোন কেকটা নেবো আর কোনটা নেবো না। আর এখানে তো আমরা ভীষণ মজা করছিলাম। এখানে আমরা আছি তিনজন, আরও তিনজন ছিল, ওরা কলেজে চলে গেছে, কারণ আজকে কলেজে প্রজেক্ট জমা দেওয়ার ডেট ছিল। তো আমাদের প্রজেক্টটা ওদের কাছে দিয়ে দিয়েছে, ওরা জমা দেবে প্রজেক্টটা। আর আমরা এখান থেকে কেক আর যা যা লাগে সব কিছু নিয়ে আমরা চলে যাবো ফালাকাটা পার্কে। তো ওরা ওখানে আসবে, তারপর বার্থডে সেলিব্রেট হবে। তারপর দেখো ওদের একটু লজ্জাটা কমলো, তারপর ওরা হাই করলো। তো চলো দেখো ফাইনালি আমাদের কেক নেওয়া শেষ।
তো তারপর আমরা চলে যাচ্ছি ফালাকাটা পার্কে। দেখো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর আমি তো একদম জানলার পাশে সিট পেয়েছি। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, কারণ জানলার পাশে বসলে আমার সত্যি খুব ভালো লাগে। আর ও তো ভীষণ লজ্জা পায়, কি বলবো আর কিছু বলার নেই। আর আমি তো ভিডিও করব, যাই হোক যতজনই থাকুক না কেন আমি ভিডিও করব। আমার একটা অভ্যাস হয়ে গেছে, আমি লজ্জা টজ্জা কিছু পাই না। তো তারপর আমার ফ্রেন্ড আমাকে বলছিল যে তুই যখন তখন ক্যামেরাটা অন করিস, আগে আমাদের একটু বলবি, আমরা একটু ভালো করে থাকবো, তারপর ভিডিও কর, তা না তুই যখন তখন ক্যামেরা অন করিস। তখন আমি ভীষণ হাসছিলাম ওদের কথা শুনে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো একটা সিনেমাটিক শর্টের দ্বারা।
ফাইনালি গাইস আমরা ফালাকাটা পার্কে চলে আসছি সব ফ্রেন্ড মিলে। দেখো আর তিনজন ফ্রেন্ড আছে, ওরা কলেজে গেছে কারণ প্রজেক্ট জমা, তার জন্য আমাদের প্রজেক্টটা ওদের কাছে দিয়ে দিয়েছি, ওরা জমা দিবে। আর আমরা এখন ফালাকাটা পার্কে বসে আছি। আর আমরা শুধু ফ্রেন্ডরা মিলে আসছি, তাছাড়া সবাই কাপল মিলে আসছে, অনেক কিছু করছে। তো বন্ধুরা বার্থডের জন্য যা যা লাগে সব কিছুই আমরা নিয়ে আসছি। এখন শুধু ও আসবে, তারপর বার্থডে সেলিব্রেট হবে, তো অনেক অনেক মজা হবে। আর আমরা সব ফ্রেন্ড মিলে ওর বার্থডে সেলিব্রেট করছি, কিন্তু আজকে ওর বার্থডে না, অনেক আগেই চলে গেছে, কিন্তু কারো সময় হয়নি বার্থডে সেলিব্রেট করার। তার জন্য আজকে সবাই ফ্রি আছে, তার জন্য আজকে সবাই মিলে ফালাকাটা পার্কে আসছি বার্থডে সেলিব্রেট করার জন্য। আর এখানে সবাই কাপলগুলো বসে আছে, আর আমরা শুধুমাত্র সিঙ্গেল, মানে মানুষ কী কী করছে আমরা দেখছি শুধু। যাই হোক, আমরা এখানে ভিডিও করব, রিলস করবো, অনেক কিছু করব। আর ও এখানে ফটো তুলতেই ব্যস্ত, যাই হোক কিছু বলার নেই। তো চলো একটু পরে দেখা হচ্ছে, টাটা। হাই কর।
তো দেখো গাইস, এই যে আমার ফ্রেন্ড, এর নাম প্রীতি, এর নাম তপতি। আমরা এখন তিনজন আছি, আর তিনজন আছে, ওরা কলেজে গেছে। আমরা পাঁচজন মিলে ওকে সারপ্রাইজ দিব। যাই হোক, যেহেতু ছোট্টখাটো করে ওকে একটু সারপ্রাইজ দিব, ওকে খুশি করার জন্য। তো ফ্রেন্ডস দেখো, এখানে সবাই চলে আসছে। এখন আমাদের বার্থডে কেক কাটা হবে আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে বার্থডে গার্ল, এদিকে আয়। কালো কালো আছে। ওরা এখন প্রজেক্ট নিয়ে ব্যস্ত আছে। আমার প্রজেক্টটা জমা দেওয়া হলো না, দেখি দুই দিন পরে কলেজে আসবো, তখন জমা দেবো। এখন আমাদের বার্থডে সেলিব্রেট হবে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো এই যে এখানে আমরা চারজন আছে আর দুইজন আছে, ওরা ক্যামেরায় আসবে না। যাই হোক, ওদের প্রবলেম আছে, তার জন্য ওরা ক্যামেরায় আসবে না। আর এই যে birthday girl, happy birthday,
Thank you.
welcome. যাই হোক, ওর বার্থডে আগেই চলে গেছিলো, বাট আজকে কেক কাটা হবে, আমরা সব ফ্রেন্ড মিলে ওকে সারপ্রাইজ দিব। যাই হোক, এখন কেক কাটা হবে, তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
Happy birthday to you.
কিছু কিছু সুখে এত খুশি থাকে সে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে সে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের।
তো আমাদের কেক কাটিং কমপ্লিট। সবাই লজ্জা পায়, একমাত্র আমি এখানে ভিডিও করি, তাই আমাকে বলছে যে সবসময় তোর ভিডিও, তাই না? কি করবো বলো, এটাই তো আমার কাজ, আমার তো ভিডিও করতেই হবে। যাই হোক, এখানে আমরা একদম পুরো পুরো মজা করছি। বল কেমন লাগলো তোর? যাই হোক, লজ্জা পায়, বেশি কিছু বলতে পারবে না। সবাই এখানে হাসে, এখানে প্রচুর লোক আছে। যাই হোক, ওরা আমার মতো ক্যামেরায় কথা বলতে পারে না, কিন্তু অন্য সময় ভীষণ কথা বলে। দেখো এই যে আমরা কেক কাটবো, কিন্তু চাকু নিয়ে আসিনি, তার জন্য অন্য কিছু দিয়ে কেক কাটতে হচ্ছে।
মুখকে তুলে হচ্ছে নাকি?
আর এখানে ভীষণ মজা করছি, ভীষণ। তো চলো একটু পর। তো ফ্রেন্ডস, আমি এখন কেক খাচ্ছি, তাড়াতাড়ি চলে আস। তোমাদের দেখাতে গিয়ে আমার কেক একদম পড়ে গেছে। যাই হোক, এই যে তাড়াতাড়ি কে কে খাবে চলে আসো, আমি এখন খাবো, ঠিক আছে?
না, তুমি পাও না।
টেস্টি আছে। হ্যাঁ, Few moments later.
তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ। আমার ফ্রেন্ডটা ব্লগ করতে ভুলে গেছে, সেজন্য আমি স্টার্ট করলাম। তো দেখুন আমার রাক্ষসী ফ্রেন্ড, 1 নাম্বার রাক্ষসী, 2 নাম্বার রাক্ষসী, 3 নাম্বার, 4 নাম্বার একটু লজ্জা পাই সেজন্য হাত দিয়ে ঢাকা দিছে। আর 5 নাম্বার হচ্ছে সে মোবাইল ঘাটুনি, তো ওই মোবাইল ঘাটছে।
তো আমাদের সব কিছু কমপ্লিট। তো এখন আমরা যাব বাড়িতে, আর সবারই মন খারাপ হয়ে যাচ্ছে কারণ এখন আমরা বাড়িতে চলে যাব। আজকে খুব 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 মজা করলাম, আর সব ফ্রেন্ড মিলে একসাথে থাকলে কেমন মজা হয় সেটা তো তোমরা সবাই ভালো করেই জানো। যাই হোক, আজকের দিনটা অনেক অনেক ভালো কাটলো, আর এই ভিডিওটা আমার স্মৃতি হয়ে থাকবে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।